অনেক বছর পর একটি রিয়েল ইলেকশন হবে, এমনটাই মন্তব্য করেছেন প্রেস সচিব। বলছি বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশে অনেক বছর পর একটি রিয়েল ইলেকশন হবে। আগে তো আমরা দেখেছি সব ফেক ইলেকশন। হাসিনার আমলের ষোলো বছর পুরোটা আমরা ফেক ইলেকশন দেখেছি। আমরা সেই জায়গা থেকে সরে এসে কিভাবে সুন্দর নির্বাচন হয় তা দেখাবো। আমরা মনে করি এবার বাংলাদেশের অন্যতম একটি সুন্দর নির্বাচন হবে। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহ প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রায় সবাই হচ্ছে জানিয়ে তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার অফিস নির্বাচনের কমিশন কি কি প্রস্তুতি নিচ্ছে তা জানাচ্ছে। নির্বাচনের আমেজ সব জায়গায় দেখছি, মানুষের মধ্যে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো যখন আগামী দুই তিন সপ্তাহের মধ্যে নিজেদের প্রার্থীদের নাম ঘোষণা শুরু করবে, তখন পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দীর্ঘ আলোচনা হয়েছে উল্লেখ করে শফিকুল আলম বলেন, আপনারা জানেন পনেরোই অক্টোবর জুলাই সনদ সই হবে। এরপর দেশের সমস্ত দল নির্বাচনের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবে। ইতিমধ্যে দুই একটি দল তাদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতি এর মাধ্যমে নবযাত্রা শুরু করবে। বাংলাদেশে আগের মতো হানাহানি রাজনীতি আর থাকবে না। রাজনৈতিক দলগুলো যখন জুলাই সনদে সই করবে তখন বোঝা যাবে তারা অনেকে বিষয়ে ঐকমত্যে এসেছে। রাজনৈতিক দলগুলো পিআর ইস্যুটা ঠিক করবে, এর ডিসিশন কি হবে। প্রেস সচিব বলেন, আমাদের অন্তর্বর্তী সরকারের যারা আছেন তারা খুবই ডেডিকেটেড। গত চোদ্দ মাসে তারা খুব ডেডিকেটেড ওয়েতে দেশকে সার্ভ করেছে। তারা খুবই দেশপ্রেমী এবং তাদের নিজেদের সর্বোচ্চটা দিয়েছে। ইসরায়েলের কারাগার থেকে আলোকচিত্র শহীদুল আলমের মুক্তি ও ইসরায়েল থেকে তার প্রত্যাবর্তনের সহায়তার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মতবিনিময় সভায় ময়মনসিংহ প্রেস ক্লাবের সহ সভাপতি নওয়াব আলী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহের সভাপতি এম আইয়ুব আলী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের উপস্থিতি ছিলেন।
আপনারা দেখছেন C N W news T V.